আমরা দোয়া করতেছি, সূরা ইব্রাহিমের মধ্যে এসেছে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তাআলা আমাকে আগে গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তাআলা, আল্লাহ আমার পিতা মাতা যারা চলে গেছে আর যারা মুমিন বান্দা, তাদের হিসাবটা সহজ করে দিও আল্লাহ, তাদেরকে মাফ করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা সবার জন্য দোয়া করতেছি, কি কন? সবার জন্য আমরা দোয়া করতেছি।
নামাজ পড়ি না না নামাজ পড়ি পরে পরে দাঁড়ায় পরে দাঁড়ায়।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে যেন এই ভালো কাজ করার জন্য তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ পাক সূরা আর রহমান দিয়ে দিয়েছেন। আর রহমান এই সূরাটা হলো অত্যন্ত হলো আপনি আমার জন্য ইম্পর্টেন্ট। সূরা রহমান যখন আল্লাহ পাকের নবীজি তাদের কাছে বললেন যে রহমানের কথা তোমরা শোনো, তারা বলতেছে আর রহমান কাকে বলা হয়? এতদিন তো আমরা আল্লাহর ইবাদত করেছি, রহমান আবার কার নাম বলতেছে? আল্লাহ নবীজি বলতেছে আর রহমান হলো আল্লাহ পাকের নাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, কোরআন কারীমের মধ্যে একশত চোদ্দটা সূরা দিয়েছে, তার মধ্যে নববধূ বলা হয়েছে, আরুস বলা হয়েছে এই সূরাকে। এই সূরার নামকে আরুস বলা হয়েছে। আরুস শব্দের অর্থ হচ্ছে হলো নববধূ। যেমন করেন আপনার স্ত্রী সুন্দর করে শাড়ি পরিয়া সুন্দর করে সাজগোজ করে তার স্বামীর জন্য সব কিছু তার কি করেছে, চেহারাটা প্রকাশ করে দিয়েছে। ওই স্বামীর কাছে অত্যন্ত ওই স্ত্রী ভালো লাগে ওই সময়। কোরআনে কারিমের মধ্যে এই সূরা আর রহমানটা হলো নববধূ বলা হয়েছে। কোরআনের মধ্যে সূরা আর রহমান হলো কি আছে? আর রহমানটার মধ্যে আছে হলো রব্বুল আলামিন বলতেছেন জান্নাতের কথা আছে, জাহান্নামের কথা আছে, সব কিছু রব্বুল আলামিন আর রহমান এই সূরার মধ্যে আল্লাহ পাক নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোন মা বোন যদি প্রতিদিন কন্টিনিউ সূরা রহমান যদি তেলাওয়াত করে, আল্লাহ পাকের ওই বান্দাকে ওই বান্দিকে জাহান্নাম তার জন্য হারাম করে দেবে। কি দিবে? জাহান্নাম হারাম করে দেবেন, তার জন্য জান্নাত আল্লাহ পাক অবধারিত রেখে দিবেন। শুধু তাই না, আল্লাহ পাকের বান্দা যদি কোন বিপদে পড়ে যায়, বিপদের মধ্যে আল্লাহ পাকের বান্দা যদি আল্লাহর কাছে চায়, সূরা রহমান পড়িয়া যদি চায়, আল্লাহ পাক তার সব সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। এই সূরা রহমান বান্দা এমন অসুস্থ আছে, বান্দা যদি বারবার আর রহমান যদি পড়িয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক বলতেছে যে আমি এই সূরার যে এই সূরাটা আমি এত অত্যন্ত দামি দিয়েছি, এই দামের কারণে রব্বুল আলামিন আমি রব্বুল আলামিন এই সূরার কে আমি এমন তোমার জন্য কি করে দিলাম, তোমার জন্য শিফা করলে দান করে দিলাম, তোমার কঠিন রোগগুলো আমি রব্বুল আলামিন তোমার জন্য আমি রব্বুল আলামিন মেহেরবানি করে তোমাকে আমি শিফা করলে দান করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে আর রহমান আল্লাহ পাক তিনি হলেন দয়াময়। দয়াময় কে? আল্লাহ পাক দয়াময় করিয়া কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করে দিয়েছেন, রব্বুল আলামিন তাদেরকে ইলম দান করে দিয়েছেন, আর তাদেরকে এই বয়ানগুলো যাতে করে মানুষের কাছে প্রকাশ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। যদি এই কোরআনের কথা তো না বলা হয় তাহলে এটা কি দেখা থাকবে না? সেই জন্য আল্লাহ পাক বলতেছে বয়ান করে মানুষের কাছে বলতে হবে। রব্বুল আলামিন বলতেছেন যে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সূর্য দেখেছেন তো, সূর্য আছে, আল্লাহ পাক সূর্য রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলতেছে যে আমি চন্দ্র রেখে দিয়েছি, যার যার পক্ষ দিয়ে তারা চলাফেরা করে। কি কারণ? সূর্যের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে চলে, আর চন্দ্রের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে চলে। একটু কম বেশি হলে কি হয়ে যাবে? ভেঙে পৃথিবী চুরমার হয়ে যাবে। আল্লাহ পাক যে হিসাব দিয়েছে সেই হিসাব মোতাবেক তারা যেন চলাফেরা করে। আর যে নক্ষত্র আছে আকাশে আর জমিনে আল্লাহ পাক যে গাছ রেখে দিয়েছেন, এই গাছগুলো কাকে সিজদা করে? জবান খুলে বলেন কাকে? আমার আল্লাহকে সিজদা করে, কাউকে সিজদা করে না, আমার আল্লাহকে সিজদা করে। সেই জন্য আপনাকে আমাকে অবশ্যই আমার রবকে আমরা সিজদা করব। কি করব? ওয়াস-সামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ পাক কি আসমানটা সুন্দর করে রেখে দিয়েছেন কি? ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ পাক আসমান রেখে দিয়েছেন, কত সুন্দর করে মাথার উপর রেখে দিয়েছেন। আবার আপনাকে এই মিজান দান করে দিয়েছেন, দণ্ডায়মান দিয়েছেন। কি জন্য মিজান দিয়েছেন? আল্লাহ পাক বলতেছেন আল্লাহ তাতগাউ ফিল মিজান। যদি মিজান থাকে তাহলে কোন রকম জুলুম করা হবে না। মিজান মানে দাঁড়ি পাল্লা।
এই মিজান এমন একটা মিজান, দুনিয়ার দাড়িপাল্লা কম বেশ হতে পারে, আল্লাহর মিজানের দাড়িপাল্লা কখনো কম বেশ হবে না। ওনার নাম হলো মানদণ্ড। কি দণ্ড? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আর যখন ওজন করবেন, এই ওজনটা যেন আপনি সঠিকভাবে ওজন করে আপনি বুঝে নিচ্ছেন। আপনি দোকানদার, আবার যখন বিক্রয় করবেন মানুষের কাছে ওজন দিয়ে কম দেওয়া যাবে না। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন যে ওজন দিয়ে আপনি বুঝে নিচ্ছেন আর আপনি মানুষের কাছে বিক্রয় করতেছেন মালপাতি, ওই মালগুলো ওই সম্পদগুলো আপনি তাদের মাঝে সুন্দর করে বন্টন করে দেওয়ার কথা আল্লাহ পাক বলেছেন যে যদি কম বেশ করেন, আল্লাহ পাক তাও বলে দিয়েছেন সূরা মুতাফফিফিনের মধ্যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই সব লোকদের জন্য রয়েছে ধ্বংস। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুনা ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। যখন নিজে লেছে সম্পদ, ওই সম্পদগুলো নিজে বেশি বেশি নিচ্ছে, আর যখন অন্যের কাছে ক্রয় করে বিক্রয় করে তখন কম দিচ্ছে। আল্লাহ পাক বলতেছেন যে ওদের জন্য কি অভিশাপ রয়েছে। আল্লাযীনা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। ওদেরকে সেই দিন, ওই মহান দিবসের দিন তাদেরকে দণ্ডায়মান করা হবে, তাদেরকে জীবিত করে তোলা হবে হাসরের ময়দানে। কোথায়? হাসরের ময়দানে জীবিত করে তোলা হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। ইয়াউমা ইয়াকুমুন নাস, সেই দিন মানুষ দাঁড়িয়ে যাবে বিশ্ব প্রতিপালকের সামনে। কার সামনে? আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যাবে সেই দিন। বিশ্ব প্রতিপালকের কাছে যখন দাঁড়িয়ে যাবে আর কোনো কথা বলতে পারবে? বাড়তি কোনো কথা বলতে পারবে না, যা আছে তাই বলতে হবে। রব্বুল আলামিন বলতেছেন যে কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাজ্জিবিন। কখনো নয়, আল্লাহ পাক রেখে দিয়েছেন হলো শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সিজ্জিল মানে এই সিজ্জিল হচ্ছে হলো
এটা হলো আপনার ওই লোককুলের
আচ্ছা আচ্ছা দোয়া করুন।
শফিকুলের।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
সিজ্জিন মানে পাপিষ্ঠ, যে পাপের কাজ করেছে ওই পাপের কাজ। সিজ্জিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আপনি কি জানেন সিজ্জিল কি? কিতাবুম মারকুম, আল্লাহ পাক কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে, রেকর্ড করে রেখে দিয়েছে। আর বলতেছে যারা ওই দিবসকে যারা মিথ্যা মনে করবে, আল্লাহ পাক বলতেছে তারাই হলো ধ্বংসশীল। বলেন নাউজুবিল্লাহ। এই জীবনের যে আবার যে পরকাল আছে, পরকাল থেকে আবার যে হাসরের ময়দানে উঠতে হবে, এটাকে আমরা অবিশ্বাস করি? আমরা বিশ্বাস করি। কি কর? যারা অবিশ্বাস করবে তারাই হলো ধ্বংস হবে। তারাই কি হবে? ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়াল আরদু ওয়াদাআহা লিল আনামি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন দিয়েছে, জমিন দেয় নাই? আল্লাহ পাক জমিন দিয়েছে। এই জমিন দিয়ে দিলেন, এই জমিনটা হলো আল্লাহ পাকের হুকুমে সৃষ্টি হয়েছে। জমিনের মধ্যে ফল ফলন ফসল আদি আপনার রেজেক আল্লাহ পাক এই জমিন থেকে আল্লাহর হুকুমে হয়। কি কন না বান্দার হুকুমে হয়? কার হুকুমে? আল্লাহর হুকুমে। তারপরে এই জমিন থেকে কিছু খাবার আছে হলো খুসা, মানে খুসা থাকে, আবার আল্লাহ পাকের এই ফল ফলগুলো আপনারা খান, খান না? আবার খেজুরের কথা বলা হয়েছে এই আয়াতের মধ্যে, খেজুরের কথা বলা হয়েছে। খেজুরের ভিতরে আটির উপরে, খেজুরের ভিতরে যে আটির উপরে একটা আবরণ থাকে, আবরণ থাকে না, একটা ছোট্ট পাতলা আবরণ থাকে সাদা। আল্লাহ পাক বলেছেন যে ওটাও আপনার জন্য উপকার, ওটাও আপনার জন্য শরীরের জন্য, আপনার কার্যকারীর জন্য ওটাও আপনার উপকার। আর রব্বুল আলামিন বলতেছেন যে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুতরাং আল্লাহ পাকের যে নিয়ামত আছে কেন তোমরা অস্বীকার করো? এই আয়াতকে তাফসীর কারক বুঝাইছে যে জিন এবং মানুষকে বোঝানোর জন্য বলেছে। অন্য আয়াতে একবার সরাসরি জিন এবং মানুষের কথা বলেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সরাসরি বলেছেন জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কার জন্য? আমার ইবাদত করার জন্য। আর সূরা রহমানের মধ্যে এটা বলে দিয়েছেন যে মানুষ এবং জিন জাতি কেন আমার নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই নিয়ামতগুলো কেন তোমরা স্বীকার করো? আমি তোমাদের জন্য যে নিয়ামতগুলো বানিয়ে দিয়েছি তোমরা স্বীকার করো। যদি তোমরা অস্বীকার করো তাহলে তোমাদের জন্য রয়েছে দুর্ভোগ ছাড়া কোনো কিছুই নয়। সেই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে যেন সূরা রহমান আর রহমান যে নববধূ, এই সূরাটা যেন বেশি বেশি যেন আমল করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন।